স্বরাজ 855 FE খুব জনপ্রিয় একটি গাড়ি, মেকানিক্যাল গাড়ি। গাড়িটি ইমার্জেন্সিভাবে শুধু ইঞ্জিন পানির দামে বিক্রি করা হবে। গাড়িটি 2018 সালের নেম প্লেট, খুব জনপ্রিয় একটি গাড়ি, অরিজিনাল কোম্পানির কালার। তো বর্তমানে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িতে যত প্রকার কাজ ছিল সবগুলো কাজ করানো হয়েছে। আপনি নিয়ে সরাসরি ট্রলিতে গাড়িটি চালাতে পারবেন। গাড়িটি পানির দামে বিক্রি করা হবে। আমি আবার বলতেছি, গাড়িটি একদম পানির দামে বিক্রি করা হবে। শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র 2,50,000 টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 2,50,000 টাকা। এখন আপাতত গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটি শুরু থেকেই ট্রলিতে চালানো হয়েছে। আমি আবার বলতেছি, গাড়িটি শুরু থেকেই ট্রলিতে চালানো হয়েছে। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের কম বাজেটে একদম অল্প টাকার ট্রলি চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি। তো গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো গাড়ি বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।